আমার বাপেও যদি কোন নবী চল্লিশ বছর আগে নবী ছিল না ওই বাপ আমি তালাং দিয়ে দেব তোরা অন্ধ দালাল আমরা দালাল না আমরা নবীর প্রেমিক কতক্ষণ ঠিক কিনা বলেন এই জন্য দালালি বন্ধ করতে হবে সব মিলে তাহিরের ব্যক্তিগত অ্যাটাক শুরু করছে হ্যাঁ মনে করছে আমি গরকনাথ বয়ে যতক্ষণ গুমটা মৌলবি মাফ না চাইবো ততক্ষণ পর্যন্ত তাহির পরাজয় বরণ ব্যক্তি আক্রমণ শুরু করছে আমার বউ ফোন দিছে আমি স্টেজে বই আমি আমার বউ ফোন ধরছে এটা ধরলাম কিনে গিয়ে বউ ফোন দিলো কি গিয়ে এইটা হেরার জ্বালা আমার বউ আছে বন্দিত না অন তোমরা না দললে আরেক বই কবে যে হ্যাঁ এই মুখ বর বোন ধরছে তুমি ধরছো না আমার তো একটা ভাই ধরতেই বই কথা কেমন ঠিক না বেটি হ্যাঁ ঠিক না তো এই জন্য এটা দলাম কি লেগা এরপরে আপনার ও আজের ভিতরে নবীর শান গায়ে কি লেগা ইতানরে এডিটিং কইরা সাইরা দিয়ে আমারে ব্যক্তি আক্রমণ শুরু করছে আর সাইবার আক্রমণ শুরু করছে তোরা আমারে ব্যক্তি আক্রমণ কইরা কিতা করবি আর সাইবার আক্রমণ করে কিতা করবি সাইবার আক্রমণ করলে আমার চ্যানেল খাইবি আমার পেজ খাইয়ে ফেলাইবি আমার ফেসবুক আইডি ডিলেট করে ফেলাইবি একবারে নষ্ট করে ফেলাইবি রাখ আরে বেটা ফেসবুক আইডি ডিলেট হইল হয়ে যাইব কারণ এগুলো আমার ব্যবসা না দুই নম্বর হইলো আমার জীবনটা গেলে গে যাইব গা এই বই দেখা লাভ নাই তাহিরি হুজুর কাউরে ধরে না দললে সারে না তাই হুজুর জাগা মতো কয়দিন ঘুমটা দিয়ে ফলায় থাকবা তোমাদের ঘুমটার আড়ালে যে নবীর বিদেশ আছে ও আসি গেছে আসে এদিকে তোমাদের ঘুমটার আড়ালে আছে তোমাদের ঘুমটা আড়ালে নবীর বিদেশটা এতদিন লুকাইতে ছিল এই এটা এখন সমাজের মানুষ জানছে কথা কম ঠিক না বেটি জীবন দিয়া দেবো ফেসবুক উড়াইলা এ আক্রমণ দিয়া তাহির হুজুরের ঘরের কোনাতে বসাইতে পারতা না আজকে দেখলাম আমার পেজটারে ফুবহুব কপি করছে কই রাইডার মধ্যে লেখছে আমি নাকি বলে মাপ চাইছি আমি নাকি বলে ক্ষমা চাইছি আমি নাকি ভুল বুঝতে পারছি হুন্ডে আমি কি নবী কাছে ক্ষমা চামো এখন কত ধরনের পলিসি যে করতেছে আর এই শায়েক পূজারীরা শায়েক পূজারীর দালালরা এত অন্ধ হইছে পায়খানা কারে কো আর পায়েশ কারে কো এই পার্থক্য বুঝলা গেছে যারা পায়খানার পায়েসের পায়েশের পার্থক্য বোঝে না এরা কখনো হক বাতিলের পার্থক্য বুঝতে পারে না যারা হালাল হারামের পার্থক্য বোঝে না এরা কখনো নবী চিনতে পারে না কথা কোন ঠিক কিনা আমার নবী দুনিয়াতে আসার আগেও নবী দুনিয়াতে মা মেনার মাস থেকে নবী আসছে শুধুমাত্র তাই না চল্লিশ বছর নবুয়ত প্রকাশ পাওয়ার আগেও নবী পর নবী ন পর্যন্ত নবী নবীর পরে আর কোন নবী আসবে দালালরা বলতে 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 এমন অন্ধ হইছে আপনি কষ্ট হইতেছেন কি কষ্টে কষ্ট না বাবা হল আরে আমি যদি এখন ভূমিকায় যদি দুরুশুরি আছি কিনা সময় যাবো গা এগুলা जायজ আছে দরকার আছে কিন্তু আমি আসল কথা কইয়া দেই ঈমান না থাকলে মিলাদ পড়া কিতইব ঠিক ঈমান না থাকলে জিকির কইরা কিতইব ঠিক ঈমান না থাকলে মাহফিল কইরা কিতইব কথা কওন ঠিক না বেটি ঠিক উদ্যুক্তা দালালের সংখ্যা পাইরে গেছে গা দালালরা দালালি করতে जाया এমন কথা বলতেছে নবীরে নাকি নবী শুভ আগমন করার পর নবুয়ত 40 বছর নবুয়ত প্রকাশের আগে কোন মানুষ নাকি নবীজিকে রাসূলুল্লাহ বলতো না নবী বলতো না সবাই নাকি বলতো আবদুল্লার বেটা মোহাম্মদ না দেখেন কত বড় নিচে নামতে পারে কত বড় নিচে নামতে পারে অথচ যারা বলছে যে নবীকে চল্লিশ বছর পর্যন্ত তারা নবীকে নবী বলে ডাকতো না রাসুল বলে ডাকতো না আমি তাহিরি বইলা দিলাম আমি প্রমাণ করে দিমু যে চল্লিশ বছর আগ নবীকে মানুষ শুধুমাত্র নবী বলতো নবীও বলতো শুধু নবী বলতো না রাহমাতুল্লিল আলমিনও বলতো হাতা মুন্না বলতো বলত আল্লাহ রাসূলও বলত আমি প্রমাণ দিয়া দিমু এই বাটফারগুলো স্বার্থের জন্য সামনের হাদিসটা ব্যবহার করব এই হাদিসটা ব্যবহার করে করব আবার যখন আমরা দৈরালামু আবার এইটারে পাস কাটতেছে বোকা এই হাদিসের পরে যে আরো হাদিস আছে এইগুলা পরে না এই যে তথাকথিত কতগুলা বাইরে জাহালে মোরাকাব না এবার শৈতান আর দালালি করা তো একটা প্রকার আছে আমি কইলাম যে নবীজি নবীজি দুনিয়াতে আসার আগেও নবী ছিল দুনিয়াতে আসছে নবী হইয়া চল্লিশ বছরের নবীর নবতী প্রকাশ পাইছে তখনও তিনি নবী কেয়ামত পর্যন্ত তিনি নবী এই নবীর পরে আর কোনো নবী আসতো না তখন দালালরা আমার বোঝা সুনামগঞ্জের বন্যা আচ্ছা আমি কি বন্যা বননা লয় প্রশ্ন করছি না আমি কি তা ব্যাটা উপকার করে না অপকার করে ইতালির কথা কইছি আমি কইছি নবীর নিয়া। আমি বলছি নবী জিকে নিয়া তার আমার বুঝাইতেছে তার আমারে আমি বাউল বক্তা তার আমার আমি বলে ফাউল বক্তা তার আমারে কই আমারে এলেম নাই কালাম নাই এলেম নাই কালাম নাই ব্যাডা লগে বস না ঠিক বাবা যে আল্টি আমরা 24 ঘন্টা কিরে যে মামলাটা করছি না ওহনো এইটাই তো করা ও না না বাবা

আমার বাফে যদি ক আমার বাফে যদি ক নবী চল্লিশ বছর আগে নবী ছিল না ওই বাপরে আমি তালাক দিয়ে দেবো তোরা অন্ধ দালাল আমরা দালাল না আমরা নবীর প্রেমিক কথা কোন ঠিক কিনা বলেন এই জন্য দালালি বন্ধ করতে হবে

এক আছেন তো সবাই কারা কারা এক আছেন হাত তোলা দেখান নারে তাকবীন নারে ইশালা আহলে সুন্নাত ওয়াল জামা আলহামদুলিল্লাহ গন তুমি জীবন তুমি মরণ আধার ঘরে তুমি আপন তুমি জীবন তুমি মরণ আধার ঘরে ওন তুমি মুদে পাড়ের তরি তুমি মুদে வால சோனா இவா ரோனல்ல বল্লাহার সাল্লা তুমি মোদের আশারালো তাই তো তোমায় বাসি ভালো তুমি মোদের এ তো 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 মাই আরি দাই না মের তো রি দাই একে তের মালা যার یا یا حبیب اللہ इहा बिलो गल्लाउ याहबी बल्ल या বন্দ রাখবেন না আমরা আচরণের নামাজ একটু আধা ঘন্টা পরে পড়বো এমন একটা সময় মাইকটা ছাড়ব যেন সবাই আচরণ নামাজ পড়তে পারেন মসজিদের পাশে এই মাফিলের পাশে যেই মসজিদ খালি মুখে আজান দিবেন মাইকে আজান টাস্কে দিবেন না আমরা এলাকার মহল্লার মানুষ কথাক্ষণ কথাক্ষণ ঠিক কি না মাফিল তো একদিন এই জন্য আমরা একটু একদিন পিছাই করবো কথা কেন বাবা কষ্ট হবে আপনাদের মনে আছে তো আমার নবীকে চল্লিশ বছর নবতী ভাইয়া নবত প্রকাশ পাওয়ার পরে নবী সে না আগে নবী ছিল এই আখিদ আমাদের ঠিক আছে তো ইনশাল্লাহ আমরা এই আখিদার হৃদয় লালন করবো ইনশাল্লাহ গণ সবাই মহম্মদে বরণ লা ইলা আহাম লা লা ইলা আহসবি রব্বি আল্লাহ মাফিল কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সল্লাল্লাহু আলা ইলাহা ইল্লাল্লাহ একটা জবান বন্ধ রাখবেন না मोहब्बतে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ